বারবার ডিস্টার্ব করছে কেন বুঝে পাচ্ছি না, কেন এত ডিস্টার্ব করছে লাইভটা। আগের প্রথম লাইভটা নয় ভাড়া এসেছিলো, তার জন্য চলে গেছি। আগের লাইভটা ডিস্টার্ব করলো কেন বুঝতে পারলাম না। কোথায় সব বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা কোথায় গেলে? হাই রিয়া, রিয়া দেব, রিয়া দেব, রাধে রাধে। হ্যাঁ হাই হাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি আমি, খারাপ নেই, ভালোই আছি। তোমাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের মা বাবার আশীর্বাদে মোটামুটি ভালো আছি, কেটে যাচ্ছে, চলে যাচ্ছে আর কি। আমি উত্তর 24 পরগনা থেকে। আপনি হাওড়া থেকে না? হাওড়া তো একটুকুনি জায়গা না। আমি বন্ধু করে নিয়েছি, করে নিয়েছি বন্ধু, অসুবিধে নেই, করেছি বন্ধু। ওকে ওকে, একদম ঠিক আছে। প্রথম লাইভটা, আমি তো গাড়ি চালাই, প্রথম লাইভটা করতে গিয়ে ভাড়া চলে এসেছিলো, ওই জন্য লাইভটা কেটে দিয়েছিলাম। তারপরে আবার এই এর আগে লাইভ করেছিলাম, লাইভটা ডিস্টার্ব করছিল, ওই জন্য কেটে আবার এলাম। হাওড়ার কোন জায়গা থাকেন? হাওড়া তো আর একটুখানি জায়গা না, অনেক বড় জায়গা। বালি থেকে শুরু করে আর ওদিকে উলুবেড়িয়া পর্যন্ত। ব্যাক করে দিয়েছি, অসুবিধে নেই, করে দিয়েছি, করে দিয়েছি, দেখে নিও। ও আচ্ছা, সাঁতরাগাছি, সাঁতরাগাছি স্টেশনের আশপাশে নাকি? সাঁতরাগাছি স্টেশনের আশপাশে? আরে বাবা, এক কথা বারবার বলতে হবে না।
এক কথা বারবার বলতে হবে না, আমি করে দিয়েছি, ঠিক আছে, করে দিয়েছি। আশিক, আচ্ছা, আশপাশেই, সাঁতরাগাছি স্টেশনের আশপাশেই বাড়ি। হ্যালো আশিক, আশিককে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ঝুমা বেরা, ধন্যবাদ আপনাকে লাইভে এসে মন্তব্য করার জন্য। আপনি যখনই করেছেন, এর আগে যখনই বলেছিলেন তখনই আমি করে দিয়েছি, দেখে নেবেন আপনি। ঝুমা বেরা, আপনাকে বলছি, আপনি দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন আপনি। আচ্ছা, এই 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 আমি এটা বুঝতে পারছি না এটা কিসের, এই #1, এটা কিসের জন্য, যদি একটু আমার খোলাখুলিভাবে বলো তাহলে একটু ভালো হয়। আমি তো বিষয়টা জানি না। গাড়ির বাজারটা এখন খুবই ডাউন যাচ্ছে। এই ক্যাব ক্যাব গাড়িগুলো এখন বিভিন্ন অ্যাপ উঠেছে, যে যার মতো পাচ্ছে ভাড়া খাটছে। মানে একটা গাড়ি ভাড়া করবে, সেই গাড়ি ভাড়া করার কে ব্লক করেছে?
ও ভিডিও ছেড়েছে ঝুমা বেরা। বিভিন্ন অ্যাপ উঠে গেছে, এখন কম্পিটিশন মার্কেট চলছে। প্যাসেঞ্জাররা এখন মানে কি বলবো, প্যাসেঞ্জারদের মানে 1 টাকায় গাড়ি পেলে ভালো হয়। 1 টাকায় যদি কোনো গাড়ি পায় তো প্যাসেঞ্জারদের ভালো হয়, ঠিক আছে। গাড়িগুলো তো আর তেলে চলে না, জলে চলে। প্যাসেঞ্জারদের মন মর্জি মতো প্যাসেঞ্জাররা ভাড়া ফিট করে। এখন তো যেই আছে উবের আছে, উবেরে কম ভাড়া দেখালেও পরে উবেরের দু টাইম উবের ভাড়া ঠিকঠাক দেখায়। উবের দু টাইম, সকালে আর সন্ধেবেলা। সকালে অফিস টাইম আর সন্ধেবেলা অফিস টাইম উবের ভাড়া দেখায়, ভালো ভাড়া দেখায় এটা। আর উবের যাত্রী সাথী, যাত্রী সাথী অ্যাপটা কেউ ইউজ করে না। যাত্রী সাথী অ্যাপটা ভালো, প্যাসেঞ্জাররা নেয় না যাত্রী সাথী অ্যাপ। আর কিছু অ্যাপ আছে অফার দেয়, এই করে সেই করে, প্যাসেঞ্জাররা লাভ দেখে, ঠিক আছে, তারা লাভ দেখে, তারা এটা জানে না যে তাদের ছাড় দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, কী থেকে দিচ্ছে। প্যাসেঞ্জারদের মেরেই প্যাসেঞ্জাররা দিচ্ছে, প্যাসেঞ্জারদের পয়সা মেরে প্যাসেঞ্জারদেরই ফ্রি দিচ্ছে, অফার দিচ্ছে, প্যাসেঞ্জাররা সেটা বুঝতে পারছে না। এগুলো কি স্টিকার দেওয়া? এগুলো কি স্টিকার দিয়েছো কিসের? এগুলো একটা হাসির একটা মাথা ঘুরছে। कोई होता जिसका अपना पर हमने कोई होता जिसका अपना, पर हमने वफाए। হুম। হ্যাঁ বন্ধুরা, কে কোথায় আছো চলে এসো, ঝটপট চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো সবাই। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা আমার ফুলের বাগানেতে ভেঙে দিও। হ্যালো জোছনা, আমি সুপারি চোর জোছনা। হ্যালো, শুভ দুপুর। কোথা থেকে দেখছেন একটু বলবেন? আমি সুপারি চোর জোছনা, কোথা থেকে দেখছেন একটু বলবেন, একটু ভালো হয় বললে, জানা যায় কি কোথা থেকে দেখছে না দেখছে সেটা জানা যায়, বোঝা যায়। কই বন্ধুরা কোথায় গেলেন? সব চলে আসেন তাড়াতাড়ি, ঝটপট করে চলে আসেন, যুক্ত হন লাইভে।
আপনাদের মন্তব্য করে যান, আপনারা মন্তব্য যার যে ইচ্ছা মন্তব্য করতে পারেন, ওটা কোনো অসুবিধা নেই। চলে আসেন বন্ধুরা, চলে আসেন। সব দুটো করে ভাগ হয়ে যাচ্ছে, দেখেছেন বন্ধুরা? একটা করে যাচ্ছে পর তারপরে দুটো করে ভাগ হয়ে যাচ্ছে, দেখেছেন কি সিস্টেম? এ আমার সামনে একটা বাইক দাঁড়িয়ে রয়েছে, আর একটা সাইড হয়ে যাচ্ছে। অটো গেল, অটোটা ডবল হয়ে গেল। এই দেখেন আর একটা রিক্সা যাচ্ছে, রিক্সাটা ডবল হয়ে গেল, ডবল হয়ে গেল রিক্সা, বাইক ডবল হয়ে গেল। कितने दिनों के बाद सूरत देखी है, एक भगवान की टूटी मूरत देखी है। कितने दिनों के बाद सूरत देखी है, एक भगवान की टूटी मूरत देखी है। চলে আসুন বন্ধুরা, কে কোথায় আছেন ঝটপট আসেন, এসে আপনাদের মন্তব্য করে যান আপনারা।
ও কৃষ্ণ গোবিন্দ রাধে রাধে। বড় মা চলে আসুন বন্ধুরা। শারমিন শিলা, নাইস ভিডিও, ধন্যবাদ লাইভে আসার জন্য, লাল ভাষা ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। শারমিন শিলা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠছে, হাই উঠছে। আর কোথায় আছেন? শারমিন শিলা কোথা থেকে দেখছেন একটু বলবেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন, বললে একটু ভালো হয়, জানা যায় কোথা থেকে দেখছে।
অবশ্যই যে যা খুশি দাও, অসুবিধে নেই। কেউ হাসো, যে যা পারো দাও, ওতেও অসুবিধে নেই, আমার কোনো সমস্যা নেই। যে যা রিয়েক্ট দেবে দাও, কোনো দুঃখ নেই তাতে আমার। যার যা খুশি সে তাই দিতে পারে, আমার বারণ করার কিছু নেই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেজনের কাছে এই কামনা করি আমি। নমস্কার, আসলাম আজকের মতো এই পর্যন্ত। যারা যারা আমার লাইভে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে থাকার জন্য। যারা মন্তব্য করেছে তাদেরকেও ধন্যবাদ আমাকে মন্তব্য করার জন্য, আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।